রাজ্য বাজেটে একের পর এক চমক, সরকারি কর্মচারি থেকে সিভিক ভলান্টিয়ার, রাজ্যের মহিলা থেকে মৎস্যজীবী। লোকসভা নির্বাচনের আগে জনমুখী প্রকল্প থেকে ভাতা বৃদ্ধি, সবাইকে খুশি করতে কল্পতরু মমতার সরকার। ভোটের মুখে রাজ্য বাজেটে প্রায় দ্বিগুণ বাড়ল লক্ষ্মীর ভান্ডারের ভাতা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ভাতা পাঁচশো থেকে বেড়ে হাজার, জনজাতি মহিলাদের জন্য ভাতা হাজার থেকে বেড়ে বারোশো। কেন্দ্রে একশো দিনের কাজের পাল্টা এবার রাজ্যবাসীদের জন্য পঞ্চাশ দিনের কাজের প্রকল্প চালু করবে রাজ্য সরকার। নতুন প্রকল্পের নাম কর্মশ্রী। মে থেকে কার্যকর হবে নতুন প্রকল্প। ভোটের মুখে আরো চার শতাংশ ডিএ ঘোষণা করল রাজ্য সরকার। আরো চার শতাংশ ডিএ, কেন্দ্রের সঙ্গে ফারাক এখনো বত্রিশ শতাংশ। চলতি বছরের মে থেকে কার্যকর হবে নতুন হারে মাকার্প ভাতা। মৎস্যজীবীদের সুবিধার্থে সমুদ্র সাথী প্রকল্পের ঘোষণা রাজ্য বাজেটে। প্রকল্পে পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় নথিভুক্ত মৎস্যজীবীদের প্রত্যেককে প্রতি বছরে দু মাস পাঁচ হাজার টাকা করে ভাতা। পাঁচ লক্ষ যুবক যুবতীর নিয়োগ, বাজেটে বিপুল কর্মসংস্থানের ঘোষণা। ভাতা বাড়ল সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ গ্রিন পুলিশের। পুলিশ প্রতিষ্ঠানে ডিএসপি পদমর্যাদা পর্যন্ত পদে পদকজয়ীদের চাকরি দেওয়ার ঘোষণা। এপ্রিল অবধি সময়সীমা, কেন্দ্র টাকা না দিলে এবার আবাসের ঘরের টাকাও দেবে রাজ্য। এপ্রিল অবধি কেন্দ্রের তরফে এই খাতে টাকা না এলে এগারো লক্ষ ঘরের টাকা দেবে রাজ্য সরকার, বাজেট শেষে বললেন মুখ্যমন্ত্রী। বিধানসভায় বাজেট পেশ করার সময় বিজেপির তীব্র প্রতিবাদ। এটা পার্টি অফিস নয়, এটা বিধানসভা। সঙ্গে সঙ্গে বিজেপিকে আক্রমণ মুখ্যমন্ত্রীর। তাহলে কি ভয় পাচ্ছেন? তোপ মুখ্যমন্ত্রীর। সব মিথ্যাচার কথার খেলা, লোকসভা নির্বাচনের আগে ভয়, আতঙ্কে বাজেট পেশ। রাজ্য বাজেটের সমালোচনায় শুভেন্দু। বাজেটকে লোকসভা ভোটের প্রচার ও দিশাহীন বলেও কটাক্ষ শুভেন্দু। আমি থাকি বা না থাকি, ঘাটাল আমার হৃদয় থেকে যাবে। সংসদের ভাষণে এহেন মন্তব্যের পর দিদিকে ধন্যবাদ দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেবে। দেবের মন্তব্য ও পোস্ট ঘিরে জল্পনা রাজনৈতিক মহলে।